চমক দিয়ে উঠে কারণ আমরা এমন রবের বান্দা যিনি সর্বদা তাকিয়ে তাকে বান্দার দিকে বান্দা ভুল যদি তোমার হাজারো হয়ে থাকে লা তাক না তুমি রহমাত ইল্লা আমি রবের রহমত থেকে মন ছোট করো না নিরাশ হইও না আমি তো তাকিয়ে আছি তুমি কখন ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দেবো পৃথিবীতে দুইটা দল আছে এক দলে ধর্ম মানে দলে ধর্ম মানে না একটু ঠান্ডা ঠান্ডা মাথায় বলছি ঠান্ডা ঠান্ডা নেন প্রথমত মানুষের ভিতর দুই দল একটা ধর্ম মানে একটা ধর্ম মানে না একটা স্রষ্টা মানে একটা স্রষ্টা মানে না সষ্টা যারা মানে না তাদেরকে আমরা নাস্তিক নামে চিনি যারা স্রষ্টা মানে তাদেরকে আমরা আস্তিক নামে চিনি ভাইয়া কয় দল যুবক ভাইয়ের আওয়াজ তো একটু কয় দল তাহলে মানবের ভিতরে প্রথমে দুইটা দল হয়ে গেল এইবার যারা নাস্তিক ষষ্ঠায় বিশ্বাসী নয় যাদের থিংকিং যাদের ধারণা যাদের মেন্টালিটি হচ্ছে সব অটোমেটিক চলে ষষ্ঠা বলতে কেউ নাই তারা এক দল যারা ষষ্ঠায় বিশ্বাসী তাদের ভিতর আবার অনেক দল যারা ষষ্ঠাই বিশ্বাসী তাদের ভিতরে আবার অনেক একটা জিনিস দেখবেন বদনাম করা সবচেয়ে সহজ এটা আপনার বেলাও একই কথা আমার বেলা যে কথা ভাইয়া আপনার বেলাও কিন্তু একই কথা আপনার বদনাম করা একদম সহজ বদনাম করা একদম পৃথিবীর সবচাইতে সহজ কাজ আসল বাহাদুরি তো প্রশংসা করা প্রতিশোধ নেওয়া তো একদম সহজ কাজ মাফ করে দেওয়া না আসল বাহাদুরির কথা পৃথিবীর বুকে মানবের ভিতর প্রথমত দুই দল একটা হচ্ছে আস্তিক একটা হচ্ছে নাস্তিক একটা একটার বিশ্বাস হচ্ছে স্রষ্টা বলতে কিছু আছে আর একটা বিশ্বাস হচ্ছে স্রষ্টা বলতে কোনো কিছু যারা স্রষ্টা বলতে বিশ্বাস করে যে স্রষ্টা আছে তাদের ভিতরে আবার বিভিন্ন এগুলাকে আমরা ধর্ম নামে চিনি এগুলাকে আমরা কি নামে চিনি তাহলে পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে প্রায় শতের উপরে শত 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 ধর্ম ওইখানের ভিতরে একটা ধর্মের নাম ইসলাম একটু বুঝবেন ওই শত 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 অগণিত ধর্মের ভিতরে একটা ধর্মের নাম এবার যদি জিজ্ঞেস করা হয় কোনটা বেস্ট যে যেটার সেটাই বেস্ট বলবে ভাই ধর্ম জিনিসটা কি একটু চলেন বুঝার চেষ্টা করি আমরা কি গরু নাকি ছাগল না মানুষ গরু যদি এই জায়গায় পেশাব পায়খানা করে কোনো সমস্যা গরু যদি কোনো একটা জায়গায় গিয়ে দান খেত নষ্ট করে ফেলে তার কোনো অ্যারেস্ট গরু যদি মদ খাইয়া ফেলে তার কোনো বিচার কারণ তার উপরে কোনো আইনেই নেই তার উপরে কোনো আইন কিন্তু মানুষের উপর আইন আমি ধর্মের কথা বলছি না দেশের কথা বলছি মানুষের উপর আইন সংবিধানে যত আইন সব মানুষের জন্য জেলখানা মানুষের জন্য আদালত মানুষের জন্য বিচার কার্য মানুষের জন্য শ্রদ্ধার সাথে বলছি একদম ঠান্ডা মাথায় কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন এবং বিবেচনা আপনার হাতে ছেড়ে দিলাম তাহলে ধর্মটাকে যদি আমরা এক সাইডে রাখি পৃথিবীর বুকে যতগুলা দেশ আছে প্রত্যেকটা দেশের মধ্যে রাষ্ট্রপ্রধান আছে দেশের মধ্যে সরকার আছে ওই সরকারে নিজের নিজের ট্রামে এসে সংবিধান চেঞ্জ করে বলে আমরা শুনতে পাই আইন বিভিন্ন সময় প্রয়োগ করে বলে আমরা শুনতে পাই এবার সেই দেশ প্রধানদেরকে প্রশ্ন করলাম স্যার আপনারা কেন এইভাবে নতুন নতুন আইন করছেন বলে যে মানুষের জন্য মানুষের জন্য এগুলো কি গরু ছাগলের উপর অর্পণ হবে বলে যে না এগুলো কোনো পশু পাখির উপর অর্পণ হবে না মানুষের জন্য আমরা আইনগুলা বানাচ্ছি স্যার এই আইনগুলা দিয়ে কি করতে হবে কেন আপনারা এই আইনগুলা করছেন তখন ওই রাষ্ট্রপ্রধান বলবে এই দেশটা আমাদের এখান থেকে এখানে দেশটা আমাদের এই দেশের শৃঙ্খলা যেন বজায় রাখে সে দায়িত্বটা জনগণ আমাকে দিয়েছে এই দেশে যেন শান্তি বজায় সে দায়িত্বটা জনগণ আমাকে দিয়েছে এই দেশের মানুষগুলা যেন সচ্ছল চলতে পারে চুরি ডাকাতি যেন না হয় সে দায়িত্বটা আমাকে দিয়েছে এই দেশের মানুষ যেন ক্ষুদায় কষ্ট পেয়ে মারা না যায় সে দায়িত্বটা আমাকে দিয়েছে এবার আমি আমার চেয়ারে বসে ভাবতে লাগলাম এই এলাকার এই দেশের মানুষগুলাকে কিভাবে শান্তিতে রাখা যায় তখন আমি যখন যেটা বুদ্ধি এসেছে ওইভাবে আমি আইন করেছি কারণ এই মানুষগুলাকে কন্ট্রোল করার জন্য সাজার দরকার আছে যখন তাদের অন্তরে ভয় ঢুকে যাবে তখন সে চাইল চুরিও আর করবে না বয় যখন ঢুকে যাবে সে আর চুরি করবে না বয় যখন ঢুকে যাবে সে আর জেনা বিচার করবে না বয় যখন ঢুকে যাবে সে ধর্ষণ করবে না বয় যখন ঢুকে যাবে বাটপারি করবে না বয় যখন ঢুকে যাবে দুই নাম্বারই করবে না বয় যখন ঢুকে যাবে কারো জায়গা কেউ দখল করবে না সুবাহান আল্লাহ বলেন না বয় যখন ঢুকে যাবে বড় ছোট ছোট বড়ের সাথে একজন আরেকজনের সাথে সম্পর্ক শেষ হবে না বয় যখন ঢুকে যাবে কোন সন্তান মা বাবাকে কষ্ট দিবে না তো লাভটা কি হবে এগুলো করে লাভটা কি হবে মানুষগুলি মানুষগুলা যদি এই সমস্ত কাজগুলা বাদ দিতে পারে তাদের কারণে সমাজে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে আমাদের দেশটাও শান্তি থাকবে তাহলে সব কিছুর মূলে লক্ষ্যটা কি শান্তি বিভিন্ন মাতে সব কিছুর মূলে কি আসেন দেশের আইন যদি তুমি এক নাম্বার বলে নাম্বার দাও নাম্বার মাল বিক্রি করলে বোমা মারলে অস্ত্র মারলে ছুরি মারলে নেশা করলে গাঁজা খাইলে ইয়াবা খাইলে মা বাবার সাথে বেআবি করলে জীবনে কোনোদিন শুনছেন এক নাম্বার ব্যবসা করলে দূষী জীবনে কোনো দিন শুনেছেন পানি খাইলে দোষী জীবনে কোনো দিন শুনেছেন সেহেরি খাইলে দোষী জীবনে কোনো দিন শুনেছেন ভাত খাইলে দোষী জীবনে কোনো দিন শুনেছেন যে আপনার মা বাবার সেবা করলে দোষী এবার আসেন টোটাল বিষয়টা এক জায়গায় করেন আমি এখানে ধরমের কোনো কথাই বলছি না আমি সমস্ত বিশ্বের মানুষের সেই নেতাকর্মীদের কথা বলছি যারা আইন বানায় যারা সংবিধান বানায় কি লক্ষ্যে আপনাদের এই সংবিধান কি লক্ষ্যে আপনাদের এই মিটিং কি লক্ষ্যে আপনাদের পার্লামেন্ট কি লক্ষ্যে আপনাদের আইন এত প্রণয়ন বলে যে মানুষকে কন্ট্রোল করার জন্য কারণ মানুষ যদি আনকন্ট্রোল হয়ে যায় শান্তি হয়ে যাবে গ্রাম অশান্তি হয়ে যাবে এলাকা অশান্তি হয়ে যাবে দেশ অশান্তি হয়ে যাবে বিশ্ব অশান্তি হয়ে যাবে তাহলে বিশ্বকে অশান্তি থেকে বাঁচানোর জন্য মানুষকে কন্ট্রোল করার দরকার এই কন্ট্রোল করার জন্য আইনের দরকার এবার এই কথা নিয়ে কারো কোনো ডিম মত না যুবক ভাইরা বলেন কোনো ডিম না আপনি এর বিপক্ষে যাইতে পারবেন না আপনি যদি বলেন যে আইনের হার কি ঠিক ঠিক পুলিশ তুই বা ঠিক না ভাই ঠিক গরুর জন্য কোন আইন কেন সবকিছুর লক্ষ্য শান্তি আর এই শান্তিকে অশান্তি বানাচ্ছে মানুষে গরুর কোন হাত দেখেন এ রাস্তার মধ্যে যদি গরু পায়খানা করে দে নোংরা কাজই করছে কিন্তু অশান্তি হয়নি একটু ভাবেন একটু ভাবেন একটা ছোট পাখি যখন একটা পিঁপড়া যখন খানার উপরে গিয়ে বসে খানা খায় কোনো একটা মিষ্টি জাতীয় খানা খাবার খায় তার কোনো আইন নেই তার কোনো সাজা নেই কারণ এটার দ্বারা অশান্তি হয় না তাহলে অশান্তি হয় কাদের কারণে তাহলে এই মানুষকে কন্ট্রোল করার জন্য কিছু আইনের দরকার এটা আমাদের কথা নয় এটা রাষ্ট্রবিজ্ঞানের কথা এটা দেশপ্রদানদের কথা কারণ এই আইন এই সংবিধান এই বিচার ব্যবস্থা শুধু মুসলিম কান্ট্রিতে নয় অনেক বিধর্মী কান্ট্রির মধ্যেও এবার ধর্ম জিনিসটা কি ধর্ম জিনিসটা হচ্ছে এমন একটা সাজেশন আর একটু জোরে বলেন না ধর্ম জিনিসটাও একটা সাজেশনের নাম আমরা ধর্ম মানি সচরাচর মনে করি কি জানেন যদি আমরা ইসলাম ধর্মকে মনে করি আমার ভাইয়ের একটু কথাগুলো বলছি মিলাই দেখেন তো আমরা ধর্ম মানি মনে করি পাঁচ অর্থ নামাজ শুক্রবারে অজুমান নামাজ রমজান একবার জাকাত দিতে হবে কেমন জানে আমরা ধর্মবাণী এটাই বুঝি কথা বলার না অনেকে বলে হয় ধর্মকর্ম ধর্ম কর্ম করোনা তো ধর্ম কর্ম করোনা মানে কি বলে যে একটু আল্লা বি করো না আমরা মনে করি যে এই জিকির করা মানেই ধর্ম মনে রাখবেন নামাজ ধর্ম নয় ধর্মের একটা অংশ রোজা ধর্মের একটা অংশ জিকির ধর্মের একটা অংশ এগুলো সব ধর্মের অংশ তো ধর্ম জিনিসটা কি একটু খেয়াল করবেন এবার বলেন সংবিধান গরুর জন্য না মানুষের জন্য জোরে বলতে হবে ঠিক তেমনি ভাবে পৃথিবীর যতগুলা ধর্ম এগুলা গরু ছাগলের জন্য নয় মানুষের জন্য এবার ধর্মে আছে কি ধর্মে আছে কি এটাও তো দেখতে হবে এবার ধর্মকে যখন আপনি যখন বিভিন্ন ধর্মকে দেখবেন এই ধর্মগুলা হচ্ছে ওই ধর্মে আছে কি এই ধর্মের মধ্যে আছে কি করবেন কি করবেন না কি ধরবেন কি ধরবেন না কি ছাড়বেন কি ছাড়বেন না কার সাথে কিভাবে কথা বলবেন কার সাথে কিভাবে বসবেন কার সাথে মিটবেন কার কাছে চলবেন কার সাথে ব্যবসা করবেন কেমন মানুষের সাথে সম্পর্ক রাখবেন কেমন মানুষের সাথে সম্পর্ক আপনি বাদ দিবেন আপনার সকালের কাজ কি দুপুরের কাজ কি বিকালের কাজ কি রাতের কাজ কি একটা জীবন চলার জন্য একটা অভিভাবকের দরকার প্রত্যেকটা মানুষের অভিভাবকের নামেই হচ্ছে ধর্ম এতটুকু বুঝতে পেরেছেন প্রত্যেকটা মানুষের চব্বিশ ঘন্টা ডেইলি রুটিন কি রকম হওয়া উচিত কি করলে জীবনের জন্য ভালো হবে একটা অভিভাবকের দরকার ওই অভিভাবকের নামই হচ্ছে ধর্ম আমরা সমস্ত মুসলিম জাতির পক্ষ থেকে পৃথিবীর সমস্ত ধর্মের প্রতি স্যালুট জানাচ্ছি কারণ আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন নিজের ধর্ম পালন কর অপরের ধর্মকে সম্মান কর তাই তো এই বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও আমার বলতে হবে না আপনারা সবাই সাক্ষী আপনার এলাকার হিন্দু ভাইয়েরা আপন ধর্ম পালন করতে তাদের কোনো ভয় লাগে না বৌদ্ধ ভাইদের ধর্ম পালন করতে কোনো ভয় লাগে না খ্রিস্টান ভাইদের ধর্ম পালন করতে ভয় লাগে না মধ্যে একজন হয়তো খ্রিস্টান সতের মধ্যে দুইজন হয়তো হিন্দু এবার বিশ্ব তাদেরকে প্রশ্ন করে এতগুলো মুসলমানের ভিতরে আপন ধর্ম পালন করো কিভাবে আমার বিতর্মী ভাইয়েরা বাংলাদেশের বিতর্মী ভাইয়েরা বুকের মধ্যে হাত রেখে এই কথা বলতে পারবে আরে আছি তো কল্প কিন্তু মুসলমানদের চরিত্র এত সুন্দর আমাদের ধর্ম পালন করতে তারা বাধা দেয় না বলেন আমি যে কথাটা বলছি এটা কি সাম্প্রদায়িক কোন ধন্দের কথা বলছি নাকি সম্প্রীতির কথা বলছি জোরে বলেন না আমাদের মধ্যে কোনো ঝগড়া জোরে বলেন না আমরা কারো কাজে বাঁধা দিই না এটা যেমন সত্য একটা আবদার করি নিজের ধর্মের সম্মান বজায় রেখে চলবেন ভাইয়েরা এটা আমার একটা আবদার নিজের ধর্মের সম্মান বজায় রেখে চল। কেন কেউ যেন বলতে না পারে মুসলমান এমন কথা যেন বলতে না পারে কারণ আপনার উপর ডিপেন্ড করছে পৃথিবীর সমস্ত মুসলমানের মান সম্মান ইজ্জত কে না কে একজন জানি মুসলমানের নামটা ব্যবহার করে জুব্বার পরে এক জায়গায় মেরে সবাই মুসলমানকে জঙ্গি নামে শুরু হয়ে গেল। জঙ্গি নাম বলা শুরু করে দিল কই এগুলো না এগুলা তো কই আপনি তো আঘাত করেন নাই একটু ছুরি লাগা দেন নাই কিন্তু আপনার নামও জঙ্গি আমার নামও জঙ্গি একটা সময় আজকে থেকে বছর দুই বছর আগে একটা ট্রেন ছিল দাঁড়িয়ে থাকলে বলা হতো জঙ্গি জুব্বা পড়লে বলা হতো জঙ্গি আপনারা তো সেটা আমরা সকলেই জানি কেন বিশ্ববাসী এই কথা চিন্তা করলো না জঙ্গি দাড়ির মধ্যে থাকে না জঙ্গি পোশাকের মধ্যে থাকে না যার মন জঙ্গি হয়েছে সে যে ধর্মের হোক সেই জঙ্গি জঙ্গির সাথে জঙ্গির সাথে ধর্মের কোন সম্পর্ক নাই আগে না মানলো এই কথা এখন সবাই মানে এখন বলতে বাধ্য হচ্ছে না জঙ্গি এটা আলাদা ধর্ম এটা আলাদা আসলে ধর্ম যদি বুঝতাম এই কথা কখনো কেউ বলতাম না আসুন চলন বুঝার চেষ্টা করি আমার বাইরে কি বিরক্ত হচ্ছেন কারণ আমরা সব সময় ধর্মের ভিতরের বিষয় নিয়ে ওয়াইস করি কিন্তু ধর্মের যে আলোচনা যদি তাহলে ধর্মের কি আছে সেটাই তো যেমন একটু আগে আমি কি বলেছি ধর্ম মানে আমরা কি বুঝি ভুল বলছি নাকি ওই যে ধর্মম করো না আল্লাহ বিল্লা করো না কিন্তু ধর্ম জিনিসটা কি এটা জিনিসটা কি কাজটা কি আমরা বুঝিনি ধর্ম মানেই হচ্ছে একটা সাজেশন যেখানে মানবের চব্বিশ ঘন্টা কিভাবে অতিবাহিত করলে ভালো হবে সেটা উল্লেখ করে দেওয়া আছে তাহলে পৃথিবীর যতগুলা ধর্ম ততটা সাজেশন এবার বলেন আমি মানুষ কয়জন আপনি মানুষ কয়জন আপনার জন্য কোনটা বেটার এটা আপনাকে বুঝতে হবে জোরে বলেন না বাজারে মাল তো দশ রকমের আছে আপনার কোনটা দরকার যেমন আমার অনেক ভাইয়েরা আছেন বোনেরা আছেন বাজারে অনেক রকমের ক্রিম আছে কিন্তু সব ক্রিম সবার স্কিনে কিন্তু স্যুট সব ওষুধ সবাইকে কাজ অনেক সময় দেখবেন বড় বড় দামি ওষুধও কাজ করে না একটা হোমিওপ্যাথিক খাইলেও কাজ হয়ে যায় এটা হচ্ছে শরীরের একটা কন্ডিশন আছে স্কিনের একটা কন্ডিশন আছে সেজন্য বর্তমান সময়ে দেখবেন বড় বড় স্কিন যারা ডাক্তাররা আছেন তারা যে যেকোনো রুগী গেলে আগে স্কিনকে টেস্ট করে এই স্কিনের জন্য কি পরিমাণ লেভেলের ক্রিম দরকার কিংবা ওষুধ দরকার প্রসাদনী দরকার সেটা আগে তারা মেজারমেন্ট করে তারপরে সেখানে ওষুধ দেওয়া শুরু করে যেটাকে আমরা চেক নামে বলি এক্সট্রা নামে বলি তাহলে কোনটা আপনার জন্য ভালো এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে কারো কোনো দ্বিমত এবার আসুন সকালবেলা ঘুম থেকে উঠলেন নাস্তা খাওয়া লাগবে বলেন না দুপুর বেলা খানা খাওয়া রাতের বেলা খানা খাওয়া এটা কি আমার জন্য নাকি সবার জন্য এবার আপনারাই বলেন খাবার আছে খাইতেই আছেন দেহের জন্য ভালো নাকি খারাপ ভালো ডায়াবেটিস অফ দেরি কি বলে এগুলো একটু জোরে বলেন না আপনার কাছে খাবার যা আছে সব খেয়ে ফেলেন দেহের জন্য ভালো না খারাপ তাহলে আপনার দেহ টিকে রাখার জন্য খাবারের দরকার আছে খাবারের দরকার এখন কোন খাবার খাবেন কোন খাবার ছাড়বেন কোন খাবার কতটুক খাইলে ভালো কোন খাবার কতটুক খাইলে খারাপ সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে সেজন্য দেখবেন আমরা যখন নিজেদের অসুস্থ শরীরকে সুস্থর লক্ষ্যে কোনো ডাক্তারের পরামর্শে যাই ডাক্তাররা আমাদেরকে একটা নিয়ম করে দেয় এভাবে করবেন এভাবে চলবেন দুপুরে এতটা খাবেন রাতে এতটা খাবেন এই খাবার এতটুক এই খাবারে এতটুক একটু পানি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন একটু মাঝে মধ্যে দুধ খাওয়ার চেষ্টা করবেন একটু ডিম খাওয়ার চেষ্টা করবেন ডাক্তার মশাই এত খাবার থাকতে আপনি আমাকে এগুলা সাজেশন দিচ্ছেন কেন বলে যে তোমার দেহের যে কন্ডিশনটা দেখলাম যেগুলা কমতি আছে সেই সমস্ত খাবারগুলার আমি পরামর্শ দিলাম যেন ওই ঘাটতিটা পরিপূর্ণ হয়ে যায় তাহলে প্রত্যেকটা কিছুর ভাইয়ের একটা সিস্টেম আছে না নাই মোবাইল আজ থাকলে তো হবে না এটা চালানোর সিস্টেম জোরে বলেন এটা একটু জটিল বিষয় কিন্তু ঠান্ডা মাথা যে শুনলে ইনশাল্লাহ বুঝতে পারবেন মোবাইল থাকলে হবে না কিন্তু সেটা চালানোর সিস্টেমও জানতে মাহফিল করলে হবে না মাহফিলের একটা চালানোর সিস্টেম জানতে তাহলে প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে এই জীবনেরও এই মানব দেহর একটা সিস্টেম এবার একটু খেয়াল করেন তাহলে এই দেহকে টিকে রাখার জন্য আমাদের তিন বেলা খাবারের দরকার বলেন তিন বেলা খাবারের দরকার এই খাবারের ভিতরে সাদা ভানিও আছে লাল লালভানিও আছে দুটাই আছে সিদ্ধান্ত আপনার কোনটা নিবেন কোনটা ছাড়বে এবার আপনি যেহেতু বুদ্ধিমান মানুষ বোকা তো আর নন কারণ আপনি না দেশ চালাচ্ছেন আপনি না সমাজ চালাচ্ছেন আপনি না পরিবার চালাচ্ছেন আপনি না এত কিছু বুঝেন তাহলে এই সামান্য বিষয় আপনার বোঝার দরকার সেটা কি আমার দেহের জন্য পানি কোনটা ভালো হবে কারণ আমার দেহে পানির ঘাটতি আছে তাহলে আমি পানি কোনটা দিব সাদাটা দিব নাকি লাল পানিটা দিব তখন আপনার বিবেক বলবে যদি তুমি সত্যিকার বুদ্ধিমান হও চালাক হও তাহলে লালটাকে বাদ দাও সাদাটাকে গ্রহণ করো